কয়েকদিন ধরে টানা বৃষ্টিতে ভর্তা বাড়তি খাইতে কিন্তু ইচ্ছা হইতেছে যে ভালোই লাগবো, যার কারণে ভর্তা বাড়তি আজকে তৈরি করব। আর পাটায় বেটা ভর্তাগুলা তো আসলে অন্যরকম স্বাদ লাগে, আমরা সবাই জানি। এই জন্য শিলপাটায় আজকে কিন্তু কয়েক প্রকারের ভর্তা বানিয়ে নিমু। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে ভর্তা বানাবো। আর যে বৃষ্টি হইতেছে এর মধ্যে কিন্তু যে সবসময় তো আসলে এই তরকারি সেই তরকারি আমরা রান্না করি, কিন্তু ভর্তা তো আসলে স্পেশাল খাবার আমাদের কাছে অনেক সময় মনে হয় অনেকের কাছে। আর এই জন্য আজকে ভর্তা খামো। ভর্তা তো আসলে সবসময় খাওয়া হয় না, হঠাৎ হঠাৎ খাওয়া হয়, এই জন্য এটা খাইতে আসে আসলে বেশি ভালো লাগে। আর এইরকম ঠান্ডা ঠান্ডার মধ্যে বৃষ্টির মধ্যে ভর্তা বাড়তি খাইতে ভালো লাগে। খিচুড়ি, তারপর বোয়া ভাত, এগুলি কিন্তু বেশি ভালো লাগে এই সময়ে। এই জন্য আজকে কিন্তু ওই যে আবার বাজার থেকে ডাটা শাক নিয়ে আসছে, এত কচি ছিল শাকগুলা, মানে ফেলে দিলাম না। এ এদিকে আবার দামও অনেক বেশি, কিচ্ছু ফেলে দেব না, যা খাওয়া যায় সবই খাবো। এই জন্য ডাটা শাকগুলা কিন্তু নিয়ে ভর্তা করব। এই জন্য ভর্তার জন্য এখানে কিন্তু ধুয়ে সুন্দর করে সিদ্ধ দিয়েছি। আর শাকগুলি অনেক কচি ছিল, ফেলে দিতেও মায়া লাগতেছিল, যার কারণে ভাবলাম তাহলে ভর্তা করি। এই জন্য এই যেটা ধুয়ে কিন্তু সিদ্ধ দিছি একদম গামলা দিয়ে ডাইকা। এখন আবার ওই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচের ভর্তাও কিন্তু খাইতে ভালো লাগে। এই জন্য পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ একবারে দিয়ে দিলাম। আর এইদিকে দেখেন আমার একটা পেঁপে গাছ, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এই গাছ থেকে আমরা অনেক পেঁপে খাই সারা বছর, অনেক পেঁপে ধরে। আর এইদিকে আমার ভাগ্নি এই যে কাঁঠাল বিচির ভর্তা করব, এই জন্য কাঁঠাল বিচি আজকে টালিয়ে নিছি, অন্যরকম করে করব। অনেক সময় সিদ্ধ করেই করি, আজকে ভাবলাম যে টালিয়ে ভর্তা করি, এটা খেয়ে দেখি। এর আগে টালানো ভর্তা খাই নাই, অনেকে করে। আর চিংড়ি মাছের ভর্তাও করব। এদিকে সারার জন্য আবার দুধ জাল দিতেছি, ও তো আবার এখন গরুর দুধ খায়। প্রায় পনেরো দিন ধরে গরুর দুধ ধরাইছি, এর আগে কৌটার দুধ খাইতো। যাই হোক, এখানে ভর্তার জন্য এই যে সবকিছু রেডি করে ভর্তা বানাইতেছি। প্রথমে ভাবলাম তাহলে চিংড়ি মাছের ভর্তাটা করে নেই। আর সারামণি তো ওই যে যেখানেই কাজ করতে যাম, আমিরা আর সারা মানে পিছে পিছে লাইগেই থাকবো। ছোটদের যে কাজগুলা তাই করে। ওই যে বৈশা পড়লো আইসা শিলপাটার সামনেই। এদিকে আমি ভর্তাটা করে নিতেছি, চিংড়ি মাছের ভর্তাটা আগে করে নিতেছি, এরপরে অন্য ভর্তাগুলা করে নিমু। আর চিংড়ি মাছ নিয়েছি তিন চারটার মতো চিংড়ি মাছ নিয়েছি, কারণ হলো এত প্রকারের ভর্তা আবার খাওয়া যাবে না, মানুষ হলো চারজন, সারামণি তো ভর্তা আবার খায় না। এই যে দেখেন চিংড়ি মাছের মানে ঘ্রাণ পায়া ওই যে আমিরা চলে আইছে, মানে ও খুঁজতেছে আল্লাহ কি না জানি আমরা করতেছি খাইতেছি, এরকম এক অবস্থা। মানে আমিরা রেখে খাইতেছি, আমিরা একেবারে বেহুশ হয়ে গেছে, ঘ্রাণে ছুটে আসছে। এদিকে সারামণি একটু একটু নিয়ে নিয়ে ওই যে চাইটা চাইটা খাইতেছে, ছোটবেলায় আমরা যা করছি ও তাই করে।
মানে খুবই ঝাল, তারপরে ওই যে একটু আঙ্গুলে ভরে ভরে চাইটা চাইটা খাইতেছে। আর এইদিকে ওই যে আমিরা তাকায়া রইছে, মানে ও তো আর খাইতে পারতেছে না, মানে তাকায়া দেখতেছে যে কি করি। আর এদিকে এখন ওই যে চিংড়ি মাছের ভর্তাটা বানানো শেষ, আর শাক পাতার ভর্তাটা করে নিতেছি। শাক পাতার ভর্তাটা এভাবে বাইটা সুন্দর করে কাঁচা পেঁয়াজ দিয়ে করুম। শেষে একটু কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ভর্তাগুলা খাইতে আসলে ভালো লাগে। বিশেষ করে চিংড়ি মাছে কাঁচা পেঁয়াজ যদি দেই, খাইতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই যে টালা যে কাঁঠাল বিচির ভর্তা, এটাও করে নিতেছি। টালা এই কাঁঠাল বিচির ভর্তাটা আমি এর আগে কখনো করি নাই, অনেক শক্ত, তো খুব কষ্ট করে এই ভর্তাটা আসলে বানাই নিলাম। কে কেমনে করে আমি জানি না, আমার কাছে কিন্তু কষ্ট লাগছে এই ভর্তাটা বানাইতে, কিন্তু খাইতে কিন্তু ভালোই লাগছিল ভর্তাগুলা। গরম গরম ভাতের সাথে ভর্তা খাইতে আসলেই দারুণ একটা স্বাদের ব্যাপার স্যাপার। এই জন্য তো ভর্তা সবাই পছন্দ করে। গরম গরম ভাত এবং ভর্তা ভীষণ প্রিয় খাবার, অনেক মানুষেরই এই খাবারটা অনেক প্রিয়। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো কিন্তু ভিডিওটা এখানেই শেষ করলাম। আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।